এটা ডিসি এসি দুইভাবে চাইলে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফেসে যদি মারেন তাহলে কিন্তু আপনার খুব ফুল ব্রাইটনেসটা পাচ্ছে এবং এটা কিন্তু আপনার কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এই যে ওরাম কালার, এই যে মিক্স কালার, এই যে ফুললি হোয়াইট কালার, আপনার ব্রাইটনেসটা অনেক ভালো পাবেন এবং এখান থেকে কিন্তু ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। সাথে কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম শখের গ্যাজেট থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের কাছে আছে প্রফেশনাল এলইডি লাইট, যারা কিনা ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেসের জন্য অথবা যারা লাইভ করার জন্য এলইডি লাইট খুঁজতেছেন, ছোট বড় সব ধরনের সাইজের, এবং আমাদের শখের গ্যাজেট থেকে এসে পারচেস করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza level 2-তে। আমাদের শপের নাম্বার হচ্ছে আপনার 205-এর বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। এবং আমাদের কাছে অন্যান্য এলইডি লাইটটা পাবেন, আপনার ফুল ভিডিওটা দেখলে আপনার বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বলে চলে যাচ্ছি ভিডিওতে। শুরুতেই আমরা যে কম প্রাইসের মধ্যে যারা প্রফেশনালভাবে যারা এলইডি লাইট খুঁজতেছেন, তো সেই ক্ষেত্রে আপনার ওসাকা নিতে পারেন, আপনার 308 এলইডি। এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো এবং এটা কিন্তু আপনার কালার হয় তিনটা। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। এটা কিন্তু ওরাম হোয়াইট মিক্স কালার হয়। আর এটাতে কিন্তু আপনি ফিল্টারটা চেঞ্জ করতে পারবেন, যেটা আলোটা একদম পারফেক্টভাবে পাবেন এবং ফিল্টারটা চেঞ্জ করে নিলে চোখে কম লাগবে। এবং এটার সাথে কিন্তু আপনার একটা ব্যাটারি এবং একটা চার্জার পেয়ে যাবেন। এটা একটা অপশন বেশি আছে, এটা কিন্তু আপনি ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন, একদম ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। যারা লং টাইম যারা লাইভ করেন বা ভিডিও করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় ব্যাকআপে হয় না, ব্যাটারির যে ব্যাকআপ আছে এটা তো হয় না, তো অবশ্যই কিন্তু সেই ক্ষেত্রে ডিরেক্ট পাওয়ার অপশন আছে, এটা ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। আবার এটাতে ফিল্টার যেটা আছে, ফিল্টারটা আপনি চাইলে আলাদাভাবে চেঞ্জ করতে পারবেন, যেটা আপনার চোখে রিফ্লেক্ট করবে কম এবং আপনার কোয়ালিটিটা খুবই ভালো আসবে। কালার হবে ওরা হোয়াইট মিক্স কালার। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা পড়বে। যাদের বাজেট একটু কম তারা এই মডেলটা নিতে পারেন। তারপর যাদের আলো বেশি প্রয়োজন হয় তাহলে আমি বলবো ওসাকার মধ্যে আপনার এই মডেলটা আছে, যেটা কিন্তু আপনার আলোটা অনেক বেশি পাবেন, 576 এলইডি। এটা একটু আনবক্স করে দেখাচ্ছি, 576 এলইডি। এটাও কিন্তু আপনার আলাদাভাবে ফিল্টারটা চেঞ্জ করা যায়। আর এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা একটা ব্যাটারি এবং একটা চার্জার পেয়ে যাবেন। এটাও আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটা আপনার মডেলটা বলতেছি, এটা মডেলটা হচ্ছে 576 এলইডি। 576 এলইডি যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 4000 টাকা, 4000 টাকা পড়বে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার সিমপ্যাক্সের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছিলেন, 520 এলইডি, 520 এলইডি। এগুলো কিন্তু আপনি ইন্ডিয়ান ব্র্যান্ড, তবে কোয়ালিটিটা খুবই ভালো এবং এটাতে কিন্তু আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনি একটা ব্যাটারি এবং একটা চার্জার পেয়ে যাবেন। আর এটার সাথে যেটা আপনার এলইডি লাইট একটু খুলে দেখাচ্ছি, যারা প্রফেশনালভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন তো তাদের জন্য কিন্তু এলইডি লাইট, সিমপ্যাক্সের এলইডি লাইট 520 এলইডি খুবই দরকারি একটা জিনিস। এই যে এখানে আপনার এলইডি লাইট আছে, যেটা কিন্তু আপনার ব্রাইটনেসটা অনেক ভালো পাবেন এবং এখান থেকে কিন্তু ব্রাইটনেস কম বেশি করতে পারবেন, সাথে কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 4800 টাকা, 4800 টাকা পড়বে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আলো বেশি নিতে চান, আলো বেশি নিতে চান, যারা একদম ফুললি প্রফেশনালভাবে যারা ইউজ করতে চান, তাহলে আমি বলবো আপনার pro LED 600, 600 pro LED এটাও নিতে পারেন। এটাতে কিন্তু আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এগুলোর সাথে কিন্তু আলাদাভাবে ব্যাটারি কিনে নিতে হবে, এগুলোর সাথে ব্যাটারি থাকে না, কারণ এটার সাথে ডিরেক্ট পাওয়ার দিয়ে যারা ইউজ করতে পারেন। আর এটার সাথে কিন্তু আপনার এক্সট্রাভাবে যেটা দেওয়া আছে আপনার চারপাশে একটা প্রোটেকশন দেওয়া আছে, যেটা আপনার আলোটা ছড়াবে না চারপাশে, শুধু ফোকাসটা দিবে আপনার এক জায়গায়। এবং এখানে কিন্তু আপনার চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ম্যানুয়ালভাবে কন্ট্রোল করতে পারবেন। আর এটা চাইলে আপনার এসি ডিসি দুইভাবেই চাইলে ইউজ করতে পারবেন। তবে আপনার ডিসিতে যদি ইউজ করতে চান অবশ্যই আলাদাভাবে ব্যাটারি কিনতে হবে। যেমন এটা প্রাইস দিচ্ছি আমরা ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা পড়বে আপনার ৬০০ LED. তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা এর থেকেও যারা বেশি পাওয়ারফুল নিতে চান তাহলে আমি বলবো আপনার ৮০০ LED, ৮০০ LED নিতে পারেন। এটা কিন্তু আপনার আলোটা অনেক বেশি হবে এবং এখানে কিন্তু আপনার দুইটা ব্যাটারি দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে, ডিরেক্ট পাওয়ার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার LED লাইট যেটা, এটা কিন্তু অনেক বড় সাইজের, এটা কিন্তু অনেক বড় সাইজের। এই জিনিসটা যদি একটু দেখাই, এটা কিন্তু অনেক বড় সাইজের এবং অনেক পাওয়ারফুল লাইট। এটা একটু অন করে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু আপনি চাইলে ফেসের জন্য ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন। এটার সাথে যে দুইটা ব্যাটারি দেওয়া আছে, যেটা আপনার এক একটাতে আপনার দুইটাই লাগাইতে হবে, দুইটা মিলে আপনার ব্যাকআপ পাবেন মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টার মতন। আর যদি ডিরেক্ট পাওয়ার দিয়ে যদি ইউজ করেন তাহলে আপনি কন্টিনিউ আপনি চাইলে ভিডিও করতে পারবেন। এবং এটা ব্যাকগ্রাউন্ডের জন্য ফেসের জন্য দুইভাবে চাইলে ইউজ করতে পারবেন। এটা ডিসি এসি দুইভাবে চাইলে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফেসে যদি মারেন তাহলে কিন্তু আপনার খুব ফুল ব্রাইটনেসটা পাচ্ছে। এবং এটা কিন্তু আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এই যে ওরাম কালার, এই যে মিক্স কালার, এই যে ফুললি হোয়াইট কালার, তিনভাবে আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এটা ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা আপনার ফেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন, অথবা যারা শুটিং কাজের জন্য যে কোনো স্পটে যারা নিতে চান তো সেক্ষেত্রে এই এলইডি লাইটগুলো নিতে পারেন। এটা শুধু লাইটের প্রাইস পাবে আপনার ৮৫০০ টাকা। আর যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। আমাদের শোরুমের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level 2-তে। আমাদের শপ নাম্বার এসে 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।